সুপ্রিয় বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখছেন, দেখতে থাকুন। বন্ধুরা, উক্ত ছবিটি আমি মার্কার পেন থেকে করেছি। তো মার্কার পেন থেকে করার পরে আপনারা, আমি বেশিরভাগই সিগনেচার পেন থেকে কাজ করি। তো উক্ত কাজটি আমি যখন আমার প্রিয় শিক্ষার্থীদের করে দিয়েছি, তারপর ভাবলাম যে রং করাটা অন্ততপক্ষে একটু আমি ভিডিও ধারণ করি। বন্ধুরা, রং করার বিষয়টা সব সময় একটু মাথায় নেবেন। লাইট কালারগুলো আমি আকাশি কালার দিলাম। এই আকাশি কালারটা এখন আপনার যখনই শুরু করবেন লাইট কালারগুলো একটু মুছে নেবেন। একটু যে কোনো একটু নেট জাতীয় কোনো নেটের ব্যাগ অথবা সুতির কোনো কাপড় থেকে, মানে অর্থাৎ খসখসে কোনো কাপড়, তেলতেলে কাপড় থেকে রং মোছা দিলে কিন্তু ভালো করে মুছবে না। তাই একটু রংটা পরিষ্কার করার জন্য একটু খসখসে টাইপের কোনো কাপড় ব্যবহার করে আপনি মুছতে পারেন। দেখে নিলেন, আমিও একটু আকাশি রঙের একটু কাপড় থেকে, আমি সুতির একটু কাপড় থেকে আমি সুন্দরভাবে রংটা মুছে নিলাম। এখন আমি যেটা করছি, আমি লাইট কালারগুলো আপনার ব্যবহার করছি। দেখুন, আমি হালকা সবুজ, হালকা হলুদ আমি দিয়েছি গাছের যেখানে যেখানে সবুজ অংশ হবে। আস্তে আস্তে আমি দেখুন একটু সবুজের অংশ আমি টাচ করছি। এই সবুজের অংশ টাচ করার পরে আমি ঠিক এখানে একটা গোল গাছ আছে দেখুন, যেহেতু সুন্দরবনের গোল গাছের জন্য বিখ্যাত, আর সুন্দরী গাছ, গেওয়া গাছ, এ ধরনের গাছের জন্য বিখ্যাত। তা আমরা একটু গোল গাছের বিষয়টা আমরা তুলে ধরছি। হরিণ, দুটি হরিণ, একটি হরিণ ঘাস খাচ্ছে, আরেকটি সামনে পাশে দাঁড়িয়ে আছে। তো এই যে আপনারা আস্তে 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 লক্ষ্য করুন, প্রত্যেকটা বিষয় কিন্তু একটু আস্তে আস্তে গর্জিয়াস হচ্ছে। কারণ প্রথমে ছিল হালকা কালার, এরপরে আমি আস্তে আস্তে শেড দিয়ে উক্ত বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনার হরিণ যে মাটিতে ঘুরে বেড়ায় তার একটি যে নিচে যে সবুজের অংশটা করছি। জি বন্ধুরা, আমি একটু অন্যভাবে রংটা করছি, হয়তোবা এভাবে আপনারা করছেন না প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় আমার শিশু শিল্পীরা। কারণ আপনি যেখানে থেকে ছবি আঁকা শিখছেন বা যার কাছ থেকে শিখছেন সেইভাবেই করছেন। আমি প্রথমে দেখুন হালকা রঙগুলো আগে প্রথমে চাপিয়ে নিলাম এবং সুন্দর করে যে রংটা নিচে সবুজ দিলাম, উপরে সবুজ কাজ করার পরে একইভাবে আমি নিচেও সবুজটা দিয়ে দিলাম। এবার আমি নিচে কিন্তু যে সবুজটা দিয়েছিলাম, এবার একটু হলুদ জায়গায় জায়গায় টাচ করে দিলাম, একটু ব্লু টাচ করে দিলাম। এবার আমি খয়েরি কালারটা, অর্থাৎ বানছি না, এই খয়েরি কালারটা আমি হরিণের পিঠের উপরের অংশে আমরা করে দিব। দুটা একবারেই করে দিলাম দেখুন, কারণ বারবার যদি রংটা আপনি হাতে নেন এবং রংটা বক্সে রাখেন, বারবার নিন নিচ্ছেন আর রং করছেন। এভাবে করলে কিন্তু আপনার কি হবে, সময় ঠিক চলে যাবে। তাই সময় চলে গেলে কি হবে, আপনি কিন্তু রংটা করার জন্য অনেক সময় দরকার হবে। একটা হরিণ দাঁড়িয়ে আছে এবং একটা হরিণ ঘাস খাচ্ছে এবং তার ব্যাকগ্রাউন্ডে দেখছেন যে গোল গাছ আছে। আমি হালকা একটু রং করার পরে আবার পেন্সিল দিয়ে একটু আউটলাইন করে দিলাম। এবারে হরিণের গায়ে যে সাদা সাদা ফোট ফোট থাকে সেই ফোট ফোট অংশগুলো কিন্তু এখন তুলে দিচ্ছি। আবার এই যে ডার্কের মধ্যে দেখুন আমি যে একটু প্যাস্টেলের সাদা রং দিয়ে একটু ফোঁটা ফোঁটা দিলাম, এখন দেখতে পাবেন যে কত সুন্দরভাবে হরিণের টেক্সচারটা হয়ে গেল। তো বন্ধুরা এমন করে রং করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কেমন লাগছে জানাবেন। সকলকে ধন্যবাদ।